28শে অক্টোবরের পর থেকে এ পর্যন্ত বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের বাসাতে হামলা হয়েছে, এমনকি নির্বিচারে বিএনপি নেতাকর্মীকে গ্রেপ্তার করছে বলে অভিযোগ করছেন সেনাপ্রধান। সেনাপ্রধান পুলিশকে উদ্দেশ্য করে বলেছেন, পুলিশ এখন মানবাধিকার লঙ্ঘন করছে, পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন বলছেন তারা। পুলিশের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেয় তাহলে কেউ ঠেকাতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তার বক্তব্যটি আমরা শুনব। দর্শক, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এক দফা আন্দোলন করছে দীর্ঘদিন ধরে বিএনপি নেতা কর্মীরা। সে সকল সমাবেশে বা কর্মসূচিতে কিন্তু ভয়াবহ হামলা হচ্ছে, পুলিশ বিএনপি সংঘর্ষ হচ্ছে। 28শে অক্টোবর পুলিশ বিএনপি একটি সংঘর্ষ হয়েছিল পুরো দেশে। সেই সংঘর্ষের পর পুরো দেশ থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে ডিবি পুলিশ, এমনকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা। দর্শক, আপনারা জানেন যে অনেকদিন যাবৎ ধরে কিন্তু বিএনপি নেতা কর্মীদের উপর নির্যাতন, বাড়িতে হামলা করছে। এসব বিষয় নিয়ে আবার একটি প্রতিবেদন ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে কোন কোন বিএনপি নেতা কর্মীদের বাড়িতে হামলা হয়েছে। এসব বিষয় নিয়ে আবার ক্ষোভ প্রকাশ করেছেন সেনা সদস্য। সেনাবাহিনীও কিন্তু কঠিন হুঙ্কার দিয়েছেন। এই ভিডিওতে আপনারা দেখেছেন। এ সকল তথ্য নিয়ে আপনারা এসব বিষয়ে মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।